হ্যালো এভরিওয়ান, আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তোমাদের সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, একটা মিষ্টি একটা ওয়েদার, যে ওয়েদারটা তোমরা কাছ থেকে না দেখলে পরে একদমই বিশ্বাস করবে না এত সুন্দর ওয়েদার হতে পারে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রীতিমতো বারান্দাতে গেলাম, গিয়ে দেখি এত সুন্দর বাতাস হচ্ছে, সাথে সেরকম পরিমাণে রোদ, মানে দেখে বুঝতে পারছো একদম ঝাঁ চকচকে রোদ, সাথে বাতাস, আবার সাথে আকাশটা এত সুন্দর একটা মিষ্টি আকাশ। ঘুম থেকে উঠে এত সুন্দর ওয়েদার দেখতে কেই না ভালোবাসে, তোমরাই বলো, তোমরা একটু দেখে বলো ওয়েদারটা জাস্ট কেমন। তোমরা মন থেকে যদি প্রকৃতিকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই তোমরা ভালো বলবে। তো একটু কমেন্ট করে তোমরা জানাতে পারো আমাকে কেমন লাগছে তোমাদের। আর এখানে দেখো কতগুলো কবুতর মানে উড়ে যাচ্ছিলো, এত সুন্দর আকাশের ভিতর, তার ভিতর আবার কবুতর উড়ছে, এটা তো আরও বেশি সুন্দর হয়ে গেল। মানে তারপর কি করব, অনেকটা সময় জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আকাশের দিকে তাকিয়েছিলাম। তো তারপর ভাবলাম কি অনেক তো হলো প্রকৃতি দেখা, তো এখন ঘরের কাজকর্মগুলো শুরু করে। তো তারপরে দেখো ঘরের কাজে হাত লাগালাম, এখন ঘরের সমস্ত কাজকর্ম করে নেবো। আশিবাসি কাজ বলতে তেমন কোনো কাজ নেই, খুব অল্প পরিমাণে কাজ আছে, তবুও কাজ তো কাজই, তাই না বলো? কম আর বেশি কাজ তো করতেই হবে। তো বাসি কাজ কম বলে যে শুয়ে বসে কাটাবো সেটা তো আর হয় না। তো দেখো সকালে ঘরটা ঝাড়ু দিয়ে বের করলাম, বারান্দাতে নিয়ে আসলাম। আর এখানে চেয়ারের উপর ওড়না ছিল, গামছা ছিল, এই একটা বদ অভ্যাস আমাদের বলতে পারো, যেখানে যাও ওড়না থাকুক বা গামছা থাকুক এনে না এই চেয়ারের উপরে বেশিরভাগ সময় রাখা হয়, মাঝখানে ভিজে গামছাটা মেলে দেবে। আমিও করি, আমার মেয়েও করে, তো দেখে দেখে সবাই অভ্যস্ত আর কি। তো তারপরে পরক্ষণে আমি আবার নিয়ে আবার বারান্দাতে দিয়ে দিই, যেহেতু ভিজা থাকলে পরে না কেমন একটা গন্ধ লেগে যায়।
তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর দেখো রুম টুম একদম টিপটপই গোছানো আছে, কারণ কি গতকালকে রাতে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য এখন বেশ ভালো লাগছে। এদিকটা দেখো, রান্নাঘরে ঢুকে কী যে শান্তি লাগছে কি বলবো, যেখানে দিনের অর্ধেকটা সময় কাটানো লাগে সেখান থেকে আজকে ছুটি বলতে পারো। এই দেখো, আর রান্নাঘরে কোনো কাজ নেই। গতকালকে রাতে তো বর থালা বাসন ধুয়ে দিয়েছে, তারপরে একদম পরিষ্কার দেখো, শুধু চুলাটা বাকি আছে, চুলাটা আলতো করে একটু মুছে কড়া সেদ্ধ ভাত বসিয়ে দেবো। রান্না বান্নাও নেই আজকে। আর আজকে সকালে বাসি কাজ বলতে তেমন কোনো কাজ নেই, শুধু ঘরটা ঝাড়ু দিলাম, ব্যাস শেষ। বাসি কাজ থেকে একদম আজকে উদ্ধার হয়ে গেছি, মানে কি বলবো এতটা শান্তি লাগছে, মানে এতটা শান্তি অনেকদিন পর লাগছে। কারণ কি রাত্রেবেলা করে বেশি বেশি করে কাজ মানে রেখে দিই তো, যার জন্য করে সকালবেলা উঠলে পরে মানে কাজগুলো করতে হয়। তো আজকে তো সেই সমস্যাটা নেই, তো চলো ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে তারপর ভাতটা বসাবো, শুধু আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো সকালের জন্য। আর দুপুরের জন্য রান্নাবান্না সব কিছুই আছে, কিচ্ছু করতে হবে না আজকে। রান্নাঘর থেকে বলতে পারো এক প্রকারে পদত্যাগ করছি মন্ত্রীদের মতো। আর এইখানটায় অর্পিতা প্রসাদ দিয়ে গেল খিচুড়ি আর হচ্ছে পায়েস। তো ফ্রেশ হয়ে একটুখানি এটুকু এটা খাবো, তারপরে ভাত খাবো। এই দেখো খিচুড়িটা।
তারপরে দেখো রুমে চলে আসলাম, গামলায় করে জল নিয়ে এসেছি, ঘরটা মুছে নেবো। তো তার আগে সকালবেলা আমার বাসি কাজকর্ম যা ছিল টুকটাক সেগুলো করে ফ্রেশ হয়ে সকালে খাবারটাও কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমার। আর বর তো এখনও ঘুমাচ্ছে, ওই তো দেখতে পাচ্ছ মশারি এখনও তোলা হয়নি। আর তো ভাবলাম কি যেহেতু বসে থাকবো তার থেকে দুপুরবেলা যে কাজগুলো করি স্নানের আগে আর কি, সেগুলো এখন সকাল সকাল করে নিলে সকাল সকাল ফ্রেশ হতে পারবো আর কি দুপুরবেলা করে। তো এদিকে এদিকে দেখো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর আর ঠাকুর ঘরটা তো আগেই মুছে নিলাম। তো আজকে ভাবছি যেহেতু ঘরে বাসি কাজকর্ম নেই, তো এক্সট্রা যে কাজগুলো থাকে এগুলো একটু আগে আগে কমপ্লিট করব আর করে নেব। তো এদিকে ভাবছি আজকে মেয়ের খেলনাগুলো পরিষ্কার করব।
দেখো বন্ধুরা, মা পাপোশ নাড়তেছে, আর এদিক আমি এদিকে মারে ভিডিও করে দিচ্ছি। একটু সময় তো লাগছিলাম, দেখতেছিলাম, তার জন্য মা কাজটা করতে পারলো না। বললো কি লিখলে দিদির দাইকে আর একটু ভিডিও করে খেলতে পারবা। আর আজকে আমার আমার খেলনাগুলোও ধুয়ে দেবে, তাই না?
হ্যাঁ,
কালকে খেলাগুলো ময়লা হয়ে গেছে। যবে
মেয়ের খেলনাগুলো বাথরুমে সার্ফের জলে ভিজিয়ে রেখে এসে তো ভাবছি যে বরের শার্ট দুটো আয়রন করে রাখি, তা নাহলে অফিসে যাওয়ার সময় আবার তাড়াহুড়ো লেগে যায় জানো তো। যদি আয়রন করা থাকে তাহলে বের করে পরতে পারে, আর যদি আয়রন করা না থাকে তাহলে আমাকে তাড়াহুড়ো করে আয়রন করে দিতে হয়। তো তার জন্য ভাবছি সময় আছে যেহেতু, আর এই কাজগুলো যখন করি না তখন তোমাদের সাথে শেয়ার করা হয় না। ওই টুকটাক করে যে কাজগুলো হয় ঘরের, মানে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার করে, এগুলোই শেয়ার করা হয়। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এদিকে দেখো পরের শার্ট দুটো আয়রন করে নিচ্ছি, ও একটু পরে অফিসে যাবে আর খাওয়া দাওয়া করবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার একদম সাবস্ক্রাইবার বাড়ছেই না, মানে সে একই জায়গায় দাঁড়িয়ে আছে। তো একটু একটু করে আমার যদি পরিবারটা বাড়ে তাহলে আমারও খুব ভালো লাগবে। আর তোমাদেরও অনেক ভিডিও আমি দেখি ইউটিউবে, ছোট ছোট ইউজার বলো বড় ইউজার বলো, সবারই ভিডিও মোটামুটি অনেকেই দেখা হয়। তো সবাইকে আমি সাবস্ক্রাইব করে দিই, তো যাতে করে তাদের চ্যানেলটা একটু বাড়ে বা পরিবারের সদস্য একটু বাড়ে। তো প্লিজ তোমরা একটু আমাকে এই এটুকু সাপোর্ট করো, এছাড়া তো আর বেশি কিছু চাই না তোমাদের কাছে। তো তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। অনেক আশা নিয়ে এসেছি তোমাদের
মানে সাথে তোমাদের সাথে নিয়ে চলবো। তো এদিকে দেখো ঘরের ঘরটা তো মোছা হয়ে গেল। তো ঘরটা মোছার পরে মনে পড়লো যে এখন ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব। তো আগে করলে বেশি ভালো হতো, তাহলে ময়লা নোংরা যাই হতো সব মোছার পরে পরিষ্কার হয়ে যেত। তো কিছু করার নেই, এখন ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে পরে মুছে নেব। তো দেখো ঠাকুর ঘরটা প্রথমে একটা শুকনো তেনা দিয়ে মুছে নিলাম। তো তারপরে দেখলাম ময়লাটা মানে যাচ্ছে না, বেশ মানে একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। তো তার জন্য করে একটা তেনা মুছে মানে ভিজিয়ে নিলাম আর কি। ভিজিয়ে নিয়ে এখন মুছে নিলাম ঠাকুরের আসনটা, ঠাকুরের আসনটা একটু চেঞ্জ করে দিলাম। তো তারপরে দিয়ে দেখো ঠাকুরের একটা যে থালা মানে ঠাকুরের যে থালা বাসনটা থাকে সব কিছু মুছে নিয়ে র্যাকটা পরিষ্কার করে তারপর নিচটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কয়েকদিন মানে এক সপ্তাহ হয়েছে পরিষ্কারটা করা হয়নি র্যাকটা টেনে। তো দেখো অনেকটা ময়লা বেরিয়েছে। তারপর একবারে তেনাটা দিয়ে ভালো করে।
তো বন্ধুরা দেখো আমরা নিয়ে চলে এসেছি ছাদে, আর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, মেয়ের খেলনাপাতি সব কিছু গুছিয়ে রেখে তারপর ছাদে আসলাম। আমার সৈন্যবাহিনী আসতেছে। তো আর বাতাস হচ্ছে, ঝড়ো বাতাস, দেখতে পাচ্ছ গাছপালা কিভাবে নড়ছে, আর মেঘও করেছে। এই যে আমার সৈন্যবাহিনী চলে এসেছে।
ইউটিউবে কোনো ভিডিওই ছাড়ি না। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, মনেই নেই।
ছাড়ো না, করবো আজকে, আজকে করবা?
হ্যাঁ, আমি ওই শর্ট ভিডিও বানাবো।
পরতে কই আসে? আচ্ছা
আসতে লাগে,
চলো কাটাকুটি করে নিই, তারপর পরে আবার দেখা হবে।
দেখতে কেমন লাগছে?
আর এখানে দেখো আমরা কাটাকুটি চলছে, একদম কুচি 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 করে কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে বছরের ফার্স্ট আমরা মাখা, তো খুব আনন্দ করে খেলাম আমরা সবাই মিলে।
তো বন্ধুরা দেখো আমরা মাখা হয়ে গেছে, এখন সবাই মিলে খাচ্ছি আমরা। আর মেঘ করেছে চারিদিকে, কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ। এই কাসুন্দি দোকানে দিলে পরে কাসুন্দি হলুদ হলুদ লাগে কেন?
জানি ও হলুদ দেওয়ার একটা
হুম, প্লেন যাচ্ছে মনে হয়।
ভীষণ টেস্টি,
দারুণ, সবাই একসাথে দেখা এরকম।
দারুণ। ফ্রিজে রাই দেবানি।
চারিদিকে প্রচুর মেঘ করেছে, বৃষ্টিও গুড়ি গুড়ি পড়তেছে।
মা লবণটা একটু কম হয়েছে আর ঝালটা বেশি হয়ে গেছে।
বলো। হুম। বন্ধুরা দেখো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে ঠাকুরের পর্দা আসনটা এখানে ধুয়ে নেড়ে দিলাম। আর বাতাস হচ্ছে প্রচণ্ড পরিমাণে, বাতাসে শুকিয়ে যাবে। আর দেখো ঠাকুরের আসনের আসনটা আর হচ্ছে পর্দাটা একই রকমের দেখতে, দেখো একদম ম্যাচিং ম্যাচিং সেট হয়ে গেছে। তো বাতাসে নিভে যাচ্ছে, আমি জানলাটা আটকে দিই। তো বন্ধুরা ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করে একদম শুয়ে শুয়ে রেস্ট নেব, মোবাইল দেখবো, মন যা চায় তাই করবো। সারাদিন সংসারের কাজে সময় দিয়েছি, এখন নিজের জন্য একটু সময় দেবো। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিই, টাটা।